হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি প্রায় এক বছর আগের একটি ব্লগ। মানে এক বছর মনে হচ্ছে মানে খুবই তাড়াতাড়ি চলে গেছে আমার জন্য। আমার মেয়ের প্রথম birthday ব্লগ এটা। তো এটা আসলে আমার করা হয় নাই, আমি অনেক ব্যস্ততার সময় গিয়েছে, তারপর আবার ভিডিও দিচ্ছি, এডিট করব এই সেই এর ঝামেলায় আমি আর এডিট করি নাই। তো পরে এখন চিন্তা করলাম যে না, এডিটটা করে এত সুন্দর করে ভিডিওটা করেছি, তো আপনাদের সাথে শেয়ার করা উচিত। তারপর এই তো আমার মেয়ের কেক কিনেছিলাম আর কি, তো কেকটা কিনে গাড়িতে রাখছিলাম, তখন ওইটার ভিডিও করা হয়নি ওইভাবে, অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তারপর চলে আসি আমি ডলারামায়, ওইখান থেকে লাইক ওর বার্থডের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করি, যেটা ওর পার্টিতে লাগবে, ওর কাজিনরা আসবে, ছোটো ছোটো ওদেরকে দেওয়া হবে, তারপর ওর ডেকোরেশনের জন্য এটা সাজাবো আর কি। তো এইদিকে আমি লাইক আগের দিন, এটা হচ্ছে আগের দিনের ভিডিও করা, তো আগের দিন আমি গরুর মাংস, পায়েস এইগুলা রান্না করে রেখেছি। তো একটা একটা করে রান্না করতেছিলাম। তো পরে আমি কিছু ডেজার্টের লাইক কাপ অর্ডার করি, ডেজার্ট মেক করে ওদের সাম সবাইকে দিব আর টেবিলের উপরে রাখবো আর কি একটু ডেকোরেশনের জন্য। তো অনেক কিছু প্ল্যান করা হয় আসলে, টাইমের অভাবে বা ব্যস্ততার জন্য করা হয় না। তারপর আমি কিছু লাইক এই যে টেবিল ম্যাটের মতো এগুলো আর কি, কি বলে এটাকে, টেবিলের মধ্যে সাজিয়ে রাখা যায় আর কি, ডেজার্টের লাইক ট্রে যেটা বলে আর কি, ওইটা ওইগুলো আমি কয়েকটা অর্ডার করি। তো ওইগুলোকে ওপেন করছিলাম যাতে সাজাতে পারি সুন্দর করে। আর এদিকে তো মনে করেন আমি মানে ভিডিও করতেছি, বাট তখন আমার মনে আছে লাইক অনেক বেশি প্যারা নিয়ে কষ্ট করে অনেক সময় নিয়ে রান্না করতে হয়েছে আর কি, সারা রাত ধরে। একদিকে আমার হাজব্যান্ড আর আমার ভাই, আমার শ্বশুর, ওনারা লাইক ডেকোরেশন করছিলেন ওইগুলো, আর একদিকে আমি রান্না বান্না করছিলাম। তো ওর প্রথম birthday, ওর তো মানে কিছুই মনে নেই বা অত কিছুই বুঝতে পারবে না, বাট বেশি এক্সাইটেড আমরাই ছিলাম, লাইক মানে কি করব কি না, ওর প্রথম birthday, সবাই আসবে, ওর ছোট ছোট কাজিনরা আসবে, তো সবাই মিলে এনজয় করবে, কিভাবে আমরা ডেকোরেশন করব এইটা আর কি। আর তখন ছিল রোজার মাসও ছিল আর কি। তো এটা আসলে জাস্ট ঘরের ফ্যামিলি সবাই মিলে একটু এনজয় করার জন্য আর কি। আর বাচ্চারা একটু খুশি করবে যে কোথায় আসছি, কী জন্য আসছি, আজকে লিয়ানার বার্থডেতে আসছি, মানে আমার মেয়ের নাম লিয়ানা, তো এই জন্য আর কি একটু টুকিটাকি করে সুন্দর করে সাজানো আর কি, নিজেদের স্মৃতির জন্য আসলে, আর কিছুই না।
তো আমরা সবাই মিলে মানে কাজ করে যাচ্ছি আর কি সারাদিন রাত ধরে লিয়ানার বার্থডের জন্য, মানে কি করব কি না এরকম। আর খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল আর খুবই এফোর্ট দিতে হয়েছে আর কি। আর আমি এদিকে ডেজার্ট মেক করছি, একদিকে আমি রান্নাবান্না করছি, তারপর ওদেরকে গিয়ে হেল্প করছি, একটু ভিডিও করছি, দেখতেছি, আর আবার ডেজার্টগুলোও সাজাচ্ছি, মানে সব দিকে কাজ। তারপর ঘর ঘরও গুছাতে হবে, ঘর ঝাড়ু দেওয়া, মোছা সব কিছু। বিদেশে তো আপনারা সবাই জানেন, লাইক কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজেই সব কিছু করতে হয় ফ্যামিলির সবাই মিলে। তো আমরা এরকমই করে যাই আর কি। তারপর ভালো লাগে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এই যে ডেকোরেশন করে সাজানো হয়ে গেছে অলরেডি সব কিছু। তো এখন সবাই চলে এসেছে, লাইক অলমোস্ট দুপুর হয়ে, দুপুর না, তখন বিকাল হয়ে গেছিলো। তো সবাই চলে আসছে, এখন ফটো সেশন করা হবে, ভিডিও তোলা হবে, এরকম আর কি। বাচ্চা পার্টি সবাই চলে আসছে। লাইক এই যে আমার মেয়ে, ওকে রেডি করে দিয়েছি। তারপর আমার বড় ননদ, ওনাদের ছেলে মেয়ে, ছোটো ননদ সবাই মানে ওরা চলে এসেছে আর কি। তো আমার মেয়ের প্রথম বার্থডের সময় ও খুব ভালো ভালো গিফটও পেয়েছে। একজন সোনার চেইন, একজন সোনার কানের দুল, একজন সোনার হাতের ব্রেসলেট, আবার টাকা, খেলনা, এগুলা মানে সব কিছু পেয়েছে ও। লাইক ও যদি বুঝতে পারতো তাহলে অনেক বেশি খুশি হতো। তো যাই হোক, ও যখন বড় হবে তখন হয়তো দেখতে পারবে। তো লাইক আমরা ছোটো ছোটো ভিডিও করে রেখেছি ওর জন্য, তারপর আমাদের তো ব্লগ আছেই। আর আমি একটু একটু করে জাস্ট স্মৃতির জন্য আসলে একটু একটু করে ভিডিও করে রেখেছি। আর তো ভিডিও মানে এডিট করে আবার ছাড়ার কোনো প্ল্যানই ছিল না। পরে ভাবলাম যে না, এটা একটা অনেক বড় একটা মেমোরি আমার মেয়ের জন্য, আমাদের সবার জন্য, যে সবাই মিলে ওর বার্থডেতে ছিল। হয়তো যখন বড় হবে তখন অনেকেই অনেক জায়গায় থাকবে, অনেক রকম এরকম ইয়ে থাকবে না। তো এই জন্য সুন্দর করে একটু ভিডিওটা লাইক এডিট করেও আমি চাচ্ছি ভয়েস ওভার দিয়ে রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করার জন্য আর আমাদের স্মৃতির জন্য রাখার জন্য। তো এইদিকে তো অনেক সময় লাইক কেক টেক সব কিছু এনেছি, তারপর ডেজার্ট ঠিক করা হয়েছে, সব কিছু করে গল্প সল্প করে আমরা তখন তো খেতে পারবো না, আমরা ইফতারের জন্য অপেক্ষা করছিলাম সবাই। তো ভাবলাম ইফতারের আগে কেকটা কেটে নিলে আর কি বাচ্চারা খেয়ে নিতে পারবে আর কি। ওরা মানে কেকের জন্য খুবই পাগল, আসলে বাচ্চাদের জন্যই সব কিছু মানে খুবই ভালো লাগে। বাচ্চারা না থাকলে এরকম পার্টিতে আসলে এরকম ডেকোরেশন কেক টেক এনে আসলে আমার কাছে মনে হয় না কোনো মানে ফান বা কোনো খুশি আছে আর কি। তো আমার মেয়েরও এরকম খুবই সুন্দর করে বার্থডেটা লাইক একটা কেকটা খুবই সুন্দর করে ওয়ান দিয়ে বসিয়ে রাখা হয়েছিল। তো খুবই ক্লোজ থেকে আমার মেবি ভিডিও বা ফটো ডিলিট হয়ে গেছে, কারণ অনেক এক বছর আগে তো, তো ওই জন্য আর কি। তো ওরা সবাই মিলে, বাচ্চারা সবাই খুবই খুশি, ওরা কেক কাটবে, কেক খাবে। তো সবাইকে নিয়ে আমি আমার হাজব্যান্ড আমরা কেক কেটে ফেলছি আর কি।
তো এক এক করে এখানে আমার ননদের ছেলে, আমার বড় ননদের ছেলে, মেয়েরা সবাই আছে আর কি। তো সবাই মিলে খুব এনজয় করছে। আর এদিকে আমাদের খাওয়ার পালা আসছে আর কি, খুবই তাড়াহুড়া করে। পরে আমি এটা ম্যাঙ্গো ম্যাঙ্গো লাচ্ছি মেক করি, আর ছিল এখানে ড্রিঙ্ক ছিল, তারপর পোলাও, বিরিয়ানি এগুলা ছিল আর কি, গরুর মাংস, মুরগির মাংস, যেগুলো আর কি নর্মালি থাকে দাওয়াতে, এরকম সব কিছু ছিল। তার উপর আবার মানে ইফতারি আইটেম কিছু ভাজা পোড়া এগুলো ছিল আর কি। তো ইফতার টিফতার করে সবাই মিলে একসাথে বসে এখন সবাই চলে গিয়েছেন। এখন আবার আমার সব কিছু গুছানোর পালা, সব কিছু ঠিক করার পালা। ঘর ঝাড়ু দিতে হবে, লাইক ডেজার্ট কিছু রয়েছে, কিছু খাবার দাবার, সো এগুলাকে এখন ফিক্স করে রাখতে হবে আর কি। তো এখন সব কিছু একটু একটু করে আমি ক্লিন করে নিব, সব রেখে দিব যা যাটা যেখানে রাখার আর কি। তো আমরা নর্মালি যে অ্যালুমিনিয়ামের এগুলাতে আর কি সার্ভ করে থাকি, তো এই জন্য এগুলো রেখে এগুলো ফেলে দিতে পারবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।